নেতা হইতে হইলে তোমার প্রচুর পরিমাণে জাররুমি হরতে হইবে, কথা সোজা। একটা জিনিস মনে রাখবা যে আজগো জাররু আগামী দিনের নেতা। তুমি এলাকায় যে আটবা চালবা, ছোটকাল হইতে গনি শরীরের মধ্যে এমন একটা ভাব রাখবা যে তুমি নেতা হইতে চাও। মনে করো সিনে টান টান করে তোমার আটতে হইবে। তুমি জামা গায়ে দাও, তুমি পাঞ্জাবি গায়ে দাও, যাই গায়ে দাও, তোমার আতা সবসময় কাছে নিয়ে রাখতে হইবে। আর বুদাম দু তিন দিন দিয়ে খোলা রাখবা যেন তোমার বুক সিনে। তুমি গেঞ্জি গায়ে দেবা বেশ, কোনো সমস্যা নাই, গেঞ্জির আতাও তোমার বাস করে রাখতে হইবে। আর গেঞ্জির কলার তুমি বর্থারবা না, খবরদার। গেঞ্জির কলার তোমার কি করতে হইবে, খাড়া করে রাখতে হইবে। আর এই যে কালা একটা চশমা অবশ্যই তোমার পেনতে হইবে, কালা চশমা সহে দিতে হইবে, নাইলে তোমার কোনো পিলি রাজনীতির মাঠে বাদ তুমি পাবা না। প্রাইমারি হোক আর হাই স্কুল হোক, তুমি মনে করো যে প্রত্যেকটা গ্যাঞ্জামের লাগে তুমি জড়িত রাখার চেষ্টা করবা নিজেরে। স্কুল কলেজে যেখানে যে গ্যাঞ্জাম বাজবে, তুমি যদি হ্যান উপস্থিত না থাও, যাই কবা যে হয় মুই হ্যানে আনলাম, মুই গ্যাঞ্জামের লাগে জড়িত, এটা নিজেরে জাহির করতে হইবে, ঠিক আছে। আর হাই স্কুলে পাড়া দেওয়ার লগে লগে চেষ্টা করবা একজন বড় ভাইয়ের পাও ছাড়ার, সোজা কথা। একজন বড় ভাইয়ের পাও ছাড়া শুরু করবা, যে বড় ভাই নেতার পাও ছাড়ে, সোজা কথা। এইবার আস্তে আস্তে ক্লাস ডেঙ্গাবার চেষ্টা করবা যে সরাসরি নেতার পাও ছাড়ার। যদি মনে করো যে সরাসরি নেতার পাওয়ার আশীর্বাদ তুমি পাওয়া দেছো, হুম, তাই তোমার কেল্লা ফতে। তুমি মনে করো এই কেবল তোমার রাজনীতিতে পদার্পণ শুরু হইলে এবং তোমার কি আনুষ্ঠানিক রাজনীতির হাতে করি ওই গেলে, হেইয়ের পরে মূলত আসল খেলাটা শুরু। নেতায় যা কইবে হেইয়া শুনবা, প্রয়োজনে নেতার লগে জীবন দিয়ে দেবা। নেতারে বুঝাইতে চাবা যে হুম নেতা আপনি যদি কন মুই মরিয়া যাইতেও দ্বিধা বোধ করি না। মনে করো যে নেতার ছবি ফেসবুকে আপলোড দিতে হইবে, জীবনের প্রথম প্রেম, যৌবনের প্রথম প্রেম, তারুণ্যের অহংকার, একমাত্র অভিভাবক, জীবনের প্রথম অভিভাবক, এইসব হাং টাং নেতায় জাতকায় খুশি হয়। একসের ছবি তুলবা, নেতার লাগে ছবি তুলবা, ক্যাপশন দেবা, ফেসবুকে আপলোড দেবা। আর খবরদার, নেতা নেতার আটটা তোমার কান্দে অবশ্যই রাখকে লইতে হবে। আর যদি মনে করে যে তুমি নেতার চাইতে লম্ফা, তাই তুমি সেরাই খারাপা আর নাইলে গুজো দিয়ে খারাপা, জাতকায় নেতার চাইতে তোমারে খাডসি নেই, হাতেও কাম না হইলে নেতার পারতালে তুমি কি হরবা, দুহান ইঠেন দাই দেবা। মোট কথা নেতারে হাইলাইটস করতে হইবে। মনে করো নেতার গার রং কালা, নেতারে ফিল্টার মারিয়ে নেতার চেহারা ধলা বানাই দিতে হইবে। সব কথার মূল কথা তুমি একটা জিনিস মাথায় রাখবা, তুমি যে ছবি আপলোড দাও তোমার চাইতে নেতার যেন হইনে সুন্দর দেখায়। তোমারে হাইলাইটস করলে কাম হইবে না, নেতারে হাইলাইটস করলেই তোমার ভবিষ্যৎ হাইলাইটস হইবে। এই জিনিসটা খেয়াল রাখা লাগবে। নেতায় যা কইবে হেইতেই সহমত ভাই, জি ভাই, হয় ভাই, একমত ভাই, নেতার লগে কোনো দ্বিমত পোষণ করণ যাইবে না। নেতায় কইবে যে দক্ষিণে সূর্য ওঠে উত্তরে ডোবে, কবা সহমত ভাই। নেতার লগে দ্বিমত পোষণ করছো তো মারা খাইছো। নেতায় ফেসবুকে যদি কোনো পোস্ট করে লগে লগে শেয়ার মারবা, লগে লগে শেয়ার মারিয়ে একটা কেয়ার রিয়েক্ট মারবা, যাইয়ে কমেন্ট করবা একমত ভাই, সহমত ভাই, জি ভাই, যেমন চাই করবা। বিদ্বেষী কোনো কমেন্ট করণ যাইবে না। কোনো হালায় যদি বিদ্বেষী কমেন্টটা ইয়ে করে, যদি বোঝে নেতার বিপক্ষে কেউ কমেন্ট করছে, কমেন্টের মধ্যে হালারে পাড়াই ধরবা, মানে এমন কায়দায় পাড়াই ধরবা, মানে অনলাইনে কেন দেবা, নেতায় যেন বোঝে যে কর্মী তো অ্যাক্টিভ কর্মী, তো আমার লোক জীবন দিয়ে দেবে। আর ওই যে বিদ্বেষী কমেন্ট করছে, হেও কই হুম এরপর তো আমার কমেন্ট করলে আমার তো ফেফড়ি ছুটে গিয়ে লাগবে, পাড়াই ধরবে, দরকার নেই, এই ধরনের কমেন্ট করেন যাবে না। অনলাইনে কেন দেবা, জায়গায় পাড়াই ধরবা।
মনে করো যে নেতায় তোমারে কল দেশে, কল দিয়ে কয় যে হে ঢাকা যায়, অথবা তুমি যে কোনো উপায় জানছো যে নেতায় ঢাকা যায়, তোমার করণীয় হচ্ছে তুমি লগে লগে নেতার একটা সুন্দর ছবি ফেসবুকে পোস্ট দিয়ে ক্যাপশন দেবা, নেতার ঢাকা যাত্রা শুভ হোক। এগুলো তোমার মানতেই হইবে। এইবার তুমি যে কোনো উপায় শুনছো যে নেতার কি হয়েছে, জ্বর হয়েছে, অসুখ হয়েছে, তোমারে ফোন দিয়ে নেতায় কইছে অথবা তুমি যে কোনো উপায় জানছো, নগদ নেতার আর একটা ভালো ছবি দিতে হইবে, আপলোড দিয়ে আবার কইতে হইবে নেতার দ্রুত সুস্থতা কামনা করছি। নেতায় মনে করো যে একটা মার্ডার করে ফেলাইছে বা কোনো ধরনের আকাম কুকাম করে হে কি করছে, ধরা খাইছে, আর নামে মামলা হয়ে গেছে, নেতা এখন পলাতক অথবা নেতারে ধরছে নেতায় জেলে, তোমার হাপারও বলদেন না, তোমার যাই করতে হইবে কি করতে হইবে, তোমার লেখতে হইবে, ফেসবুকে ছবি দিতে হইবে, নেতার নিঃশর্ত মুক্তি চাই, নেতার সকল মিথ্যে মামলা প্রত্যাহার করতে হইবে, প্রয়োজনে তুমি মানববন্ধনে নেমে যাবা, হ্যাপারও তোমার এই জিনিসটা করাই লাগবে। আর মনে করো ঈদ হোক, কোরবানি হোক, নববর্ষ হোক, যা হোক, তুমি নিজে শুভেচ্ছা জানাবা না, তুমি নেতার পক্ষ হইতে গেলে শুভেচ্ছা জানাবা। তুমি যদি কেউ সালামও দাও যে আসসালামু আলাইকুম, তুমি নিজে সালাম দেবা না, তুমি কবা যে অমুক নেতার পক্ষ হইতে গেলে আসসালামু আলাইকুম। খবরদার, এই জিনিসটা তোমার মাথায় রাখা লাগবে। তুমি রাজনীতিতে পাড়া দিলে কিচ্ছু তোমার নিজের না, সব তোমার নেতার, এই জিনিসটা তোমার অবশ্যই মনে রাখা লাগবে। মনে করো যে নেতায় একটা পোস্ট পাইছে, যে কোনো একটা পোস্ট পাইছে, সহসভাপতি উপসম্পাদক যা হোক একটা পোস্ট পাইছে, তোমাকে ফোন দিয়েছে যে আমি ঢাকায় দিয়ে বাড়তে আইতেছি, রওনা হইছি। তোমার বুঝতে হইবে যে নেতায় কি চায়, নেতায় প্রোটোকল চায়। তোমার কমাইলেও কুরিয়ান হুন্ডো জোগাড় হরতে হইবে, ফুলের পাপড়ি মেপড়ি ছিটাইতে হইবে, গলায় গেন্দা ফুলের মালা দিতে হইবে, তারপরে করতালি দিতে হইবে, কীর্তি সন্তানের আগমন শুভেচ্ছার স্বাগতম একসের ডাহাডাই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে মাইক কিছু খেলাইতে হইবে। হেইয়ের পর গুরুত্বপূর্ণ যে জিনিসটা, হারা বছর চামচামি হলে হইবে না, একটা সময় যাই তোমার ছবি কি হরতে হইবে, তোমার ছবি গাছে টাঙ্গাইতে হইবে, তোমার গাছে উঠেই হেলাবা। হেইয়ের পর তুমি একটা পোস্ট পজিশন চাবা যে তুমি সভাপতি হচ্ছ, সেক্রেটারি হচ্ছ, সাধারণ সম্পাদক হচ্ছ, যা হচ্ছ, হেবার আবার অমুক তমুক ভাইয়ের পক্ষ হইতে তোমার শুভেচ্ছা জানাইতে হইবে। হেইয়ের পর আস্তে আস্তে আব্বারে কবা যে আব্বা আমনে একখান দিয়ে করা দশে জাগা বেছেন, আমার তো টাহা লাগবে, আমি তো কমিটি আনতে আসি। তুমি যদি ওয়ার্ডের নেতা হইছো তা ইউনিয়ন নেতারে টাহা দিতে হইবে, ইউনিয়নের নেতা হইলে উপজেলার নেতারে, উপজেলার নেতা হইতে চাইলে জেলার নেতারে, জেলার নেতা হইতে চাইলে তোমার বিভাগের নেতারে, বিভাগের নেতা হইতে চাইলে তোমার কেন্দ্রের নেতারে, মোট কথা তোমার টাহা দেওয়াই লাগবে। এইবার টাহা দেবা। এরপর যদি তুমি মনে করো এত পন্থা অবলম্বনের পরও তুমি যদি মনে করো সভাপতি সেক্রেটারি কিছু নাও হও, এরপরও তুমি সহসভাপতি, উপসম্পাদক, সহ সম্পাদক, এই এর তিনটের একটা পোস্ট তুমি পাবাই দাদু, এ পাবা নেবাই নির্গেত পাবা। কারণ সহসভাপতি উপসম্পাদক বাদ দিলে বাংলাদেশে রাজনীতিবিদ থাই না বললেই চলে। সুতরাং তোমার নিরাশ হওয়ার কিছু নাই।